বলিছে যে আপা আমার দুলাভাই আমার বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যে আমার তাও মই সবাই ছিল। আর এখন একটাই দাবি আছে, যেভাবে আমার বাচ্চার মারিছে ওর।
আছিয়া ঘটনাটি যেন নির্বাক করে দিয়েছে গোটা বাঙালি জাতিকে। মাত্র আট বছর বয়সে বোনের শ্বশুরের কাছে ধর্ষণের বিরল এক ইতিহাস রচনা করে গেল আছিয়া। অনাকাঙ্ক্ষিত যে ঘটনার পরে মৃ*ত্যুর সঙ্গে লড়াই ধরেও বাঁচানো যায়নি তাকে। তবে তার সঙ্গে কি কি ঘটেছে এবং কে কে জড়িত ছিল, মৃ*ত্যুর আগে তার সম্পূর্ণ বর্ণনা দিয়ে গেছে আছিয়া। আর সেটাই ছিল আছিয়ার জীবনের শেষ কথা, যে কথাগুলি এবার কেঁদে কেঁদে প্রকাশ করেছেন আছিয়ার গর্ভধারিণী মা। হিটু শেখের কাছে আছিয়ার ধর্ষণের গল্পটি সকলের জানা হলেও আছিয়ার মুখে দেওয়া স্বীকারোক্তির অপেক্ষায় ছিল গোটা দেশবাসী। কি হয়েছিল তার সঙ্গে আর কেন ঘটল এমন ঘটনা, যে প্রশ্নের উত্তরের অপেক্ষায় ছিল গোটা বাংলার মানুষ। কিন্তু সেই সুযোগটি আর ফিরে পায়নি আছিয়া। মৃ*ত্যুর সঙ্গে টানা ছয় দিন যুদ্ধ করে শেষ পর্যন্ত পৃথিবীর মায়া ত্যাগ করল চিরতরে। আর সেই সন্দিহান বিষয়টি আছিয়ার মৃ*ত্যুর পরে প্রকাশ করেছেন তার মা। উল্লেখিত ঘটনায় তার মেয়ে যে স্বীকারোক্তি দিয়েছে তার সম্পূর্ণ বর্ণনা দিয়েছেন আছিয়ার মা।
তারপর শুনিছে কয় যে জানো রাত্রে দুয়ার খুলে ভাইয়া আমার বাড়িতে গেছে।
প্রথমে ধারণা ছিল আছিয়ার বোনের শ্বশুর হিটু শেখ হয়তোবা যৌন উত্তেজনায় অ্যাক্সিডেন্টলি এই ঘটনাটি ঘটিয়েছে, কিন্তু মৃ*ত্যুর আগে আছিয়ার শেষ কথাটি আরও নির্বাক করে দিয়েছে গোটা দেশবাসীকে। সে বলেছে এই ঘটনার সঙ্গে জড়িত ধর্ষক হিটু শেখের গোটা পরিবার, এমনকি তার বোনের শাশুড়ির সামনেই তার দুলাভাই তাকে ঘর থেকে বের করে দেয়। অপরাধ ছিল বোনের প্রতি অমানসিক নির্যাতনে শুধুমাত্র এই কথাটি বলায় যে আমি বাড়ি গিয়ে সব বলে দেব। আছিয়াকে ধর্ষণের ডিএনএ টেস্টে উঠে এসেছে হিটু শেখের ঘরে থাকা তিন পুরুষেরই নাম। হিটু মিয়া সহ তার দুই সন্তান এই কাজের সঙ্গে জড়িত এবং সে বিষয়টি জেনে শুনে মুখে কুলুপ এঁটেছিল আছিয়ার বোনের শাশুড়ি। মৃ*ত্যুর আগে সেই নির্মমতার কথাই বলে গেছে আছিয়া, যে কারণে এই অপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবি রেখেছেন আছিয়ার গর্ভধারিণী মা।